মা সবাই ভালো আছো মা, ভালো থাকবে। আমার মার আশীর্বাদ সবসময় তোমাদের যেন মাথায় থাকে, এই কামনাই সবসময় মাদেরকে বলবো আমি। মা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মা এক হচ্ছে কলকাতা থেকে, ব্যারাকপুর থেকে এক ভক্ত আমাকে পার্সেল পাঠায় দিছে মা। তার চাকরি মানে আটকায় ছিল, তার ব্যবসা আটকায় ছিল, তাদের সব কাজ হয়ে গেছে মা। তাদের নাম গোত্র দিয়ে পূজা দিয়ে তাদের সব হয়ে গেছে। তারা আমাকে এই জিনিসটা আমাকে পাঠাইছে মা। এ দেখো খুব সুন্দর জিনিসগুলো পাঠাইছে মা। এই যে দেখো খুব সুন্দর জিনিসগুলা। এই যে পার্সেল, পার্সেল খোলা হয়ে গেছে। এই যে মা দেখো খুব সুন্দর জিনিসগুলো পাঠাইছে আমাকে, খুব সুন্দর জিনিসগুলো পাঠাইছে মা। দেখো খুব ঠাকুরের, খুব ঠাকুরের দেওয়া যাবে, ওই নাড়ু এগুলা দেওয়া যাবে ঠাকুরকে, মার বাৎসরিক পূজার সময় দেওয়া যাবে মা।
খুব সুন্দর দেখতে। হুম।
মা তোদেরকে বলি মা তুই ভালো থাক, সুস্থ থাক মা, এই কামনাই আমি সবসময় করবো মা। মা আর এক ভক্ত পাঠাইছে মা আমাকে, পার্সে টাকা মানে টাকা পাঠায় দিছে। সে হচ্ছে মা তার মানে একটু অসুবিধা ছিল, তার এগুলো তো বলা যায় না, অসুবিধা ছিল, ওই অসুবিধা তার মানে পূর্ণ হচ্ছে। আমার কাজ করার পরে ও এখন ভালো আছে, সুস্থ আছে মা। ও পাঠায় দিছে মা পার্সেল করে টাকা। মা তুই মা ভালো থাকিস, সুস্থ থাকিস, এই কামনাই আমি সবসময় করবো। একবার মিলে সবাই মিলে বল মা, জয় দক্ষিণেশ্বর কালী মার জয়, জয় সোনা তারার জয়, জয় মা মনসার জয়, জয় বাবা ভোলেনাথের জয়।